আমরা যদি পশ্চিম দিকে পা রাখি এই পশ্চিম দিকে পা রাখার কারণে গুণা হবে কিনা এবং অজু করার পরে যদি গালি দেওয়া হয় অজু নষ্ট হয়ে যাবে কিনা প্রথম বিষয়টি হচ্ছে যদি আমরা পশ্চিম দিকে পা দিয়ে রাখি নাবিজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ফালা ফালাতির কিবলা ফলাতিরোহা কিবলামুখী হয়ে কেবলার দিকে পা দিয়ে রাখা এটার কথা নাবিজি সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলেন নেই ইস্তিনজা সারতে গিয়ে হাজত সারতে গিয়ে পেশাব অথবা পায়খানার সময়ে আমরা পশ্চিম মুখী হয়ে বসবো না অথবা আমরা পিঠ দিয়ে পশ্চিম দিকে আমরা পিঠও দিব না নবীজি সাল্লা আলি সাল্লাম পরিষ্কার হাদিসের মধ্যে এই বিষয়টি আমাদেরকে নিষেধ করেছেন কেউ যদি আদবের ক্ষেত্রে পশ্চিম দিকে পা না দেয় এটা ব্যক্তিগত একটা আদবের বিষয় যে যেহেতু কিবলামুখী হয়ে আমি সালাত আদায় করি সেই দিকে আমি পাটা দিব না এটা তার ব্যক্তিগত একটা আমলের বিষয় আদবের বিষয় তার একটা মহাব্বতের বিষয় ভালো লাগার বিষয় শরীয়ত এটাকে এইভাবে আবশ্যক করে না এই জন্য আমরা যখন বিশেষ করে হাজ এবং ওমরা করার জন্য যাই অনেকে আপনারা দেখবেন যে পশ্চিম দিকে পা দিয়ে তিনি কোরআন তেলাওত করতেছেন তা আপনি মনে করবেন যে পশ্চিম দিকে পা দিয়ে রাখছে লোকটা মনে হয় অনেক বড় গুণা করে ফেলেছে তবে হ্যাঁ যদি কেউ পশ্চিম দিককে অপমান করার জন্য অপদস্থ করার জন্যে পশ্চিম দিকে যদি কেউ পা দিয়ে রাখে পশ্চিমকে অবমাননা করার জন্যে তাহলে এটা হারাম কবিরা গুণা বড় ধরনের গুণা হবে কিন্তু আপনি এমনিতেই অথবা আপনি ঘুমানোর সময় আর কোনো অবস্থা নেই বাসাটা খুব সংকীর্ণ পশ্চিম দিয়ে পা দিয়ে আপনাকে ঘুমাতে হবে অথবা কোরআন তেলাওত করতে করতে আপনি ক্লান্ত হয়ে গিয়েছেন পশ্চিম দিকে আপনাকে পা এখন দিতে হচ্ছে এইরকম কোনো সিচুয়েশনে যদি আপনি পা দেন তাহলে আপনার কোনো গুনা হবে না তবে এটা একটা আদব হিসেবে আমাদের দেশে আমরা এই আদবটা দেখিয়ে থাকি এটাও কোরআন বিরোধী নয় কোরআনুল উল করিম আল্লাহ রাব্বুল আরামিন এরশাদ করেছেন যাদের অন্তরে আল্লাহ রাবুল আলমিনের প্রতি প্রবল ভয় কাজ করে আল্লাহকে ভালোবাসে আল্লাহকে ভয় করে তারা আল্লাহর নিদর্শনগুলোকে তারা মহাব্বত করে ভালোবাসে পশ্চিম দিক এটা আল্লাহর একটা নিদর্শন যেই কাবার দিকে ফিরে আমরা নামাজ পড়ি এটা আল্লাহর নিদর্শন এই শায়েরকে যারা মোহাব্বত করে মিন তাকোয়াল কলুব এটা অন্তরে তাকোয়ার পরিচায়ক এজন্য আমরা অযথা অহেতুক পশ্চিম দিকে আমরা পা দিব না যদি একান্ত বাধ্য হয়ে দেই এতে করে কোনো গুণা হবে না দ্বিতীয় যে প্রশ্নটি ছিল অজু করার পরে গালিগালাজ করলে অজু নষ্ট হবে কিনা আসলে অজু একটা মানুষকে পবিত্র করে এজন্য জন্য অজু করার পরেই আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আল্নি আলনি মিনাল হিরিন আপনি আমাকে পুত পবিত্র বানান আমার তাওবাকে আল্লাহ আপনি কবুল করেন তো যে লোক তাওবা করলো পুতু পবিত্র হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করল তিনি করবে না না তবে জন্য হবে আপনার ভিতরে যে মুনাফিকি আছে সেই মুনাফিকির পরিচায়ক হবে মুনাফিকদের একটা আচরণ হচ্ছে ইদা সামা ফাজার যখন কারোর সঙ্গে বিতর্ক করে তখন গালিগালাজ করে মা আদাল এই জন্য আমরা আল্লাহর কাছে পানা চাইব কোনোভাবেই যেন আমরা গালিগালাস না করি আমাদের আমলগুলো যেন আমরা নষ্ট না করি অজু করার পর অনেক বেশি পুত পবিত্র থাকার চেষ্টা করব। কারণ এই অজুর প্রত্যেকটা ফোটায় ফোটায় আল্লাহ তালা গুণা মাফ করবেন অনেক গুণা আপনি করেছেন হাত দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে জবান দিয়ে কথা বলতে গিয়ে সব গুণা আল্লাহ মাফ করবেন অজুর ফোটায় ফোটায় আর নবীজি সাল্লা আলি সাল্লাম আমাদেরকে চিনবেন সুন্দরভাবে যারা অজু করবেন ঘোর মোহাজ্জালি নামিনাল ওধু এই অজুর সুন্দর পানির ঝকঝকে আবরণে নবীজি সেদিন আপনাকে আমাকে চিনবে এজন্য জন্য আহসিন ওধু যত সুন্দর করে পারেন অজুটা করেন অজু যত সুন্দর করে করবেন অজু যত সুন্দর হবে আল্লাহ তালা তত দামি বানাবে এজন্য আমরা সুন্দর করে উজু করি যথাযথভাবে উজু করি অজুর পরে আমরা গালিগালাজ না করি সবসময়ের সময়ের জন্য গালিগালাজ পরিত্যাজ্য পরিত্যক্ত একজন মৌমেন গালিগালাজ করতে পারে না অজু করার পরে আমরা আমাদের নিজেদের গুণা থেকে বেঁচে থেকে সেই সময়গুলোতে আমরা এবাদত বন্দিগির জন্য অন্তত মনটাকে মনস্ত করে ফেলি সবের কাজে লিপ্ত হই আল্লাহ তালা তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবরাকাত আলোর আলো আলো থেকে চব্বিশ ঘন্টা শুধু শুধু ইসলাম প্রচার